মসজিদে নামাজ পড়তে যেতে পারতেছি না। আমাদের এখানে কোনো লোক মারা গেলে, বাড়ি কোনো মারা গেলে এখানে জানাজা করতে পারতেছি না।
আমরা পানিবাহিত রোগের মধ্যে আছি, আমরা অলরেডি আমাদের এই চর্মরোগের মধ্যে আমরা আছি, এরপরে বাচ্চাদের ডায়রিয়া হয়, এই আমরা বিভিন্ন রকমের আমরা পানিবাহিত রোগের মধ্যে আমরা আছি।
প্রথম দেখাতেই আপনার মনে হতেই পারে আমি কোনো পরিত্যক্ত খালের পাশে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু না, এটি আসলে দক্ষিণ কাট্টলির হামজা চৌধুরী বাড়ির মূল সড়ক। দীর্ঘ ৫ বছর ধরেই এই সড়কটির এমন অবস্থায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। চট্টগ্রাম নগরীর ১১ নম্বর দক্ষিণ কাট্টলি ওয়ার্ডের হামজা চৌধুরী বাড়ির প্রধান সড়কটি এখন যেন এক পরিত্যক্ত খালে রূপ নিয়েছে। ৫ বছর ধরে এই রাস্তায় বৃষ্টির পানিতে ডুবে থাকে। কোনো ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা স্থায়ী রূপ নেয়।
আমাদের দক্ষিণ কাট্টলি হামজা চৌধুরীর বাড়ি এই সড়কটা আজকে ৫ বছর ধরে বেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে আমরা ছেলেরা স্কুলে যেতে পারতেছে না, মসজিদে নামাজ পড়তে যেতে পারতেছি না। আমাদের এখানে কোনো লোক মারা গেলে, বাড়ি কোনো মারা গেলে এখানে জানাজা করতে পারতেছি না।
কোথাও পানি নেই, সবখানে মরুভূমির মতো একেবারে কি শক্ত জায়গা, শুকনো জায়গা। কিন্তু আমাদের এখানে পানির লেভেলটা দেখেন, মনে হচ্ছে এখানে আসলে একটা বন্যা হয়েছে রিসেন্টলি। আসলে এই বন্যাটা ৫ বছর ধরে চলতেছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও কাজের কাজ কিছুই হয়নি। চিকিৎসা, অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হয় শিশু, বৃদ্ধ ও নারীদেরকে। এমনকি নোংরা পানি এবং কাদার কারণে প্রায় অনেকেই পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন।
এখানে গাড়ি আসে না, এখানে বৃষ্টি পড়লে আমার স্কুলে যেতে কষ্ট হয়।
গত ৫ বছর ধরে যারা ক্ষমতায় ছিলেন, যারা স্থানীয় প্রশাসনে ছিলেন, তারা আসলে বিন্দুমাত্র নজর দেয়নি। আমরা বারবার গিয়েছিলাম তাদের কাছে, কিন্তু তারা আমাদের কথার কোনো সাপোর্ট দেয়নি আমাদেরকে। আমরা পানিবাহিত রোগের মধ্যে আছি, আমরা অলরেডি আমাদের এই চর্মরোগের মধ্যে আমরা আছি, এরপরে বাচ্চাদের ডায়রিয়া হয়, এই আমরা বিভিন্ন রকমের আমরা পানিবাহিত রোগের মধ্যে আমরা আছি।
এখানে প্রফেসর আছে, এখানে ম্যাজিস্ট্রেট আছে, এখানে চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, স্কুলগামী ছেলেরা আছে, ঠিক আছে। সবার এখানে ভোগান্তি। সকালে যারা অফিস যাচ্ছে তাদের কষ্ট হচ্ছে, যারা নামাজ কালাম পড়ে, আপনারা হয়তো দেখেছেন সামনে আমাদের বড় মসজিদ আছে, সামনে জামে মসজিদ, মানুষ নামাজ কালাম পড়তে পারে না। এই পানির মধ্যে আমাদের যেতে হয় নামাজ পড়ার জন্য, জুমার নামাজে। কিন্তু আমরা এই কাজটা কখন হবে আমরা আদৌ জানি না। আমরা আশ্বাস পাচ্ছি, কিন্তু এই আশ্বাস কোনো শেষ নেই।
রাস্তার পাশে থাকা কিছু বাসিন্দা নিজ উদ্যোগে বালুর বস্তা কিংবা বাঁশের সাঁকো বসিয়ে চলাচল চালু রাখার চেষ্টা করেছেন, কিন্তু সেটাও অস্থায়ী সমাধান মাত্র।
৫ বছর ধরে এই যাবত আমরা এইটা বুক করতেছি। একজন লোক মারা গেলে এই পানির মধ্যে আমরা অনেক অন্য অন্য জায়গায় যাইয়া, মাঠে যাইয়া নামাজ জানাজা নামাজ পড়তে হয়। আমাদের অনেক কষ্ট। এখানে একটা রিক্সা আছে না, আমরা যাওয়া আসা অনেক কষ্ট। সকালে এখানে গাড়ি যাওয়ার সময় পাওয়া যায় না, আসতে যারও পায়, পানির জন্য আসে না কেউ।
মেয়র বা যারা আছে আর কি, এসব মানে রাস্তাটা ঠিক করার জন্য বা সংশ্লিষ্ট যারা আছে ওদের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই রাস্তাটা, আমাদের বাড়ির রাস্তাটা যেন যত দ্রুত সম্ভব ঠিক করে দেয়। আমাদের এলাকাবাসীর বাড়ির লোকেদের খুবই প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে যাতায়াতে, এবং বিশেষ করে আমরা স্টুডেন্টরা এক্সাম হলে যেতে প্রচুর কষ্ট হচ্ছে।
বাসিন্দারা বলছেন, দীর্ঘ ৫ বছরেও যদি একটি রাস্তার উন্নয়ন সম্ভব না হয় তাহলে উন্নয়ন কাকে বলে? তারা দ্রুত এই রাস্তাটি উঁচু করে ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
একদিকে নগরীর স্মার্ট উন্নয়নের ঘোষণা, অন্যদিকে ১১ নম্বর ওয়ার্ডের দক্ষিণ কাট্টলি হামজা চৌধুরী বাড়ির সড়কের এই বেহাল অবস্থা উন্নয়নের বৈষম্যকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এলাকাবাসীর প্রশ্ন, আর কতকাল এভাবে কাদা পানিতে তাদের চলতে হবে? রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।